নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আমরা সবাই জানি দু হাজার পঁচিশ তেরোই জুলাই শনি মহারাজ বক্রী হচ্ছেন এবং একশো আটত্রিশ দিন তিনি থাকছেন বক্রী, অর্থাৎ আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। তো শনি মহারাজের এই বক্রী হওয়ার ফলে কন্যা রাশির জাতক জাতিকাদের ওপর কী প্রভাব পড়তে চলেছে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব এই ভিডিওটিতে। আর আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে কারণ শনি মহারাজের পূর্ণ দৃষ্টি থাকছে আপনাদের রাশির ওপরে। তেরোই জুলাই দুই হাজার পঁচিশ রবিবার সকাল নটা বেজে ছত্রিশ মিনিটে শনি মহারাজ বক্রী হচ্ছেন নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। আর শনি মহারাজ এইভাবেই থাকছে একশো আটত্রিশ দিন, অর্থাৎ আঠাশে নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। তো আমরা আগে জেনে নিই ছোটো করে যে বক্রী ব্যাপারটা কী। বক্রী হলে অনেকে হয়তো ভাবেন বা জানেন যে গ্রহ এক ঘর পিছনে গোচর করে। আচ্ছা, সত্যি কি তাই? না, সত্যি তাই না। তবে কেন বলা হয়? কারণ এই সময় সেই গ্রহের যে ইম্প্যাক্ট পড়ে সেটা কিন্তু তার আগের রাশিতে পড়ে। এই সময় যেহেতু শনি বক্রী হয়েছেন মীন রাশিতে এবং তার ইম্প্যাক্ট পড়বে কুম্ভ রাশিতে। তবে সত্যিই কি তাই? শনি মহারাজ কি সত্যিই বক্রচাল চালান বা চলে আসে? না। পৃথিবী পৃষ্ঠ থেকে দেখতে গেলে এই যে গ্রহগুলি যে ঘুরছে তার ফলে এমন মনে হয় যেন শনি মহারাজ উল্টো দিকে ফিরে আসছেন, অর্থাৎ বক্রচাল চালছেন বা একটি জায়গায় স্থির হয়ে রয়েছেন। তার জন্যই বলা হয় যে শনি মহারাজ এই সময় রেট্রোগ্রেড হয়েছেন। আরও একটা বিষয় হলো, কোনো গ্রহ যখন বক্রী হয় তখন কিন্তু তার পাওয়ার অনেকটাই বেড়ে যায়। আর সেই সময় ডিপেন্ড করে কোন গ্রহ বক্রী হচ্ছে। যদি কোনো নেগেটিভ গ্রহ বিক্রি বক্রী হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু তার নেগেটিভিটি বেড়ে যায়। কোনো পজিটিভ গ্রহ যদি বক্রী হয় তার পজিটিভিটি বেড়ে যায়। তো শনি মহারাজ কি নেগেটিভ না পজিটিভ গ্রহ? জ্যোতিষশাস্ত্রের মতে শনি গ্রহকে কিন্তু নেগেটিভ গ্রহ হিসাবেই ধরা হয়, অর্থাৎ এই সময় নেগেটিভিটি বাড়তে চলেছে। তবে ভয় পাওয়ার কিছু নেই, কোন কোন ক্ষেত্রে কী বাড়ছে বা কোথায় আপনারা পজিটিভ থাকছেন সেই বিষয় নিয়েও আমি এই ভিডিওতে বলবো। আর বিষয়টা হলো যে রাহু, কেতু এবং শনি মহারাজকে কিন্তু নেগেটিভ গ্রহ বা পাপ গ্রহ হিসাবেই ধরা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্রে। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। কন্যা রাশির জাতক জাতিকারা অর্থাৎ Virgo সাইনের জাতক জাতিকারা কিন্তু কালপুরুষ রাশিচক্রের ষষ্ঠতম অর্থাৎ সিক্সথ সাইন। এই রাশির অধিপতি হল গ্রহদের যুবরাজ বুধ। আর তেরোই জুলাই শনি মহারাজ যখন বক্রী হচ্ছেন সেই সময় গ্রহগত গোচরের চার্ট অনুসারে কিন্তু আপনাদের সিক্সথ হাউসে থাকছে রাহু, অর্থাৎ আপনাদের রোগ ঋণ শত্রুর ঘরে থাকছে রাহু। আপনাদের কেন্দ্রীয় স্থানে সপ্তম ঘরে থাকছে শনি মহারাজ। আর আপনাদের কর্মস্থানে গোচর করছেন এই সময় বৃহস্পতি। বৃহস্পতি এই বছর অতিচারী হচ্ছেন এবং আপনাদের মোক্ষের ঘরে বা টুয়েলভ হাউসে কিন্তু কেতু এই সময় গোচর করছে। তো এর প্রভাব কি পড়তে চলেছে চলুন দেখে নেওয়া যাক। তো সেই হিসাবে কিন্তু এই সময় আপনাদের সেভেন্থ হাউসের ওপর দিয়ে কিন্তু এই যে গোচরটা শনি মহারাজের, যে শনি মহারাজ রেট্রোগেট হচ্ছেন অর্থাৎ বক্রী হচ্ছেন, এই ঘটনাটা ঘটছে। কিন্তু তার পুরো অ্যাসপেক্টটা কোথায় পড়ছে? আপনাদের সিক্সথ হাউসে, এক ঘর আগে। তো এই সময় যেই সমস্যাগুলোর মধ্যে পড়বেন তার মধ্যে সবথেকে বড় হলো যে কোনো কাজ কিন্তু একবার দুবারে হবে না, চার পাঁচবার এই সময় কিন্তু ঘুরতেই হচ্ছে। মানে একটা কাজের জন্য কিন্তু আপনাকে একবার যাচ্ছেন, হয়তো সময় পার করে চলে গেছেন, আবার যাচ্ছেন কোনো একটা পেপার মিস করে গেছেন, আবার যাচ্ছেন কিছু একটা ভুল করে গেছেন। এই জিনিসগুলো কিন্তু এই সময় ভীষণ রকমভাবে আপনারা ফেস করতে চলেছেন। এই সময় সবথেকে বেশি প্রবলেমে পড়বেন আপনার কর্মচারী বা বাড়িতে যারা কাজ করছে তাদের নিয়ে। বিশেষ করে যারা বাড়িতে আপনাদের পরিচারিকা বা সহায়িকা রয়েছেন তাদের সাথে কিন্তু এই সময় একটা ক্ল্যাশ হয়ে যাওয়া, হঠাৎ করে তারা বিনা কারণে আপনার কাজ ছেড়ে দেওয়া, বা আপনি হয়তো তাদের উপর অনেকটাই নির্ভর, আপনার তার জন্য ক্যারিয়ার বা পারিবারিক মানে পার্সোনাল লাইফ এগুলো এফেক্ট হয়ে যাওয়া, এই জিনিসগুলো কিন্তু এই সময় হবে। একটা জিনিস এই সময় মাথায় রাখবেন যে কোথাও জার্নির ক্ষেত্রে যতটা কম সম্ভব জিনিস নিয়ে যাবেন, জিনিস গুছিয়ে নিয়ে যাবেন। কোনো জিনিস হারিয়ে যাওয়া আলাদা ব্যাপার, আর যে ক্ষেত্রে আপনি বুঝতে পারছেন যে আপনার জিনিসটা চুরি হয়ে গেছে সেই জিনিসটা আপনার আলাদা ব্যাপার। তো এই সময় যদি কোনো জিনিস আপনার চুরি হয়, বিশেষ করে রূপোর কোনো জিনিস, সাজার কোনো জিনিস বা জুতো, তা কিন্তু আপনাকে আরও বেশি সমস্যায় ফেলতে চলেছে। এই সময় যে কোনো লেদারের আইটেম কাউকে গিফট দেবেন না, নিজে কিনবেন না বা অ্যাজ এ গিফট একসেপ্ট করবেন না। এর সাথে সাথে এই সময় কিন্তু এই সময় কিন্তু শনি মহারাজ মোটামুটি সব রাশিকেই একটা জিনিস দিতে যা দিচ্ছে, আপনাদের ক্ষেত্রেও তা বর্তমান, সেটা হচ্ছে লেথার্জি, লেজিনেস। এই জিনিসটা কিন্তু এই সময় ভীষণ রকম থাকবে। আপনি হয়তো সময় পাচ্ছেন, সিচুয়েশন আছে, এনার্জি আছে, তবুও মাইন্ড বলবে না হ্যাঁ পরে করছি, এখন করবো না, একটু পরে করছি। এইভাবে কিন্তু প্রচুর সময় এই সময় আপনি নষ্ট করতে চলেছেন। হেলথ ওয়াইজ দেখতে গেলে কিন্তু এই সময় নিজের থ্রোট রিলেটেড অর্থাৎ গলা রিলেটেড সমস্যা, যেমন টনসিল ইনফেকশন, টনসিলে ব্যথা, গলায় খুসখুস বা গলা রিলেটেড যে কোনো ধরনের সমস্যা এই সময় আপনাকে ভোগাতে পারে। স্কিন রিলেটেড সমস্যাও এই সময় কিন্তু আপনাকে বেশ ভোগাতে পারে। এই সময় যে কোনো ক্ষেত্রে বা রাস্তাঘাটে বাড়িতে চলাফেরার ক্ষেত্রে জাতক জাতিকা উভয়ই একটু সতর্কতার সাথে চলাফেরা করবেন।
সবথেকে বড় কথা হচ্ছে।
পায়ে চোটাঘাত লাগার সম্ভাবনা থাকছে। এই সময় কিন্তু কেরিয়ারের দিকে দেখতে গেলে বেশ ঝামেলা পোহাতে হচ্ছে, কোনো না কোনো ঝামেলা প্রত্যেকটা দিন আপনাদের তার সম্মুখীন হতে হবে। এর সাথে সাথে কন্যা রাশির জাতক জাতিকারা যারা চাকরি করেন, সেটা প্রাইভেট সেক্টরেও হতে পারে বা কোনো গভর্নমেন্ট আন্ডারটেকেন বা পুরোপুরিভাবে সরকারি, আপনার কলিগ দ্বারা বা আপনার ম্যানেজমেন্ট দ্বারা কিন্তু কিছু ভুলের কারণে বা ইচ্ছাবশত আপনাকে ফাঁসানোর জন্য কিন্তু কোনো রকম অ্যালিগেশন আসতে পারে। অ্যাজ এক্সাম্পল আপনাদের বোঝানোর সুবিধার জন্য বলছি, যে কোনো কাজের ক্ষেত্রে আপনারা এমন কোনো জায়গায় থাকার চেষ্টা করুন যেটা সিসিটিভির আন্ডারে আছে বা সিসিটিভিটা চলছে বা বেশ কিছু বিশ্বস্ত লোক রয়েছে। হয়তো এমনও হতে পারে এমন কোনো জিনিস যেটা অফিসে হয়তো করছে না বা করবে না, ইভেন কোনো ক্ষেত্রে ছোটোখাটো অশান্তি হচ্ছে, সেগুলোর দায় আপনাকে দিয়ে কিন্তু বড় কোনো অশান্তির সম্মুখীন আপনাকে হতে পারে আপনার কর্মক্ষেত্রে। এছাড়াও যে কোনো ডকুমেন্টস সাইন করার ক্ষেত্রে বিশেষ করে যেগুলো টাকা পয়সা রিলেটেড সেগুলো কিন্তু একবার দুবার করে পড়ে তারপরেই সাইনটা করবেন। কন্যা রাশির জন্য কিন্তু এই ট্রানজিটটা খুব একটা ভালো থাকছে না। এই সময় কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের পরিবার, সেটা ইনলস হতে পারে বা নিজের পরিবারের লোকের ক্ষেত্রেও কিন্তু শারীরিক অবস্থা খুব একটা ভালো থাকছে না। নিজের হেলথ বা পরিবার যে কারো হেলথের ক্ষেত্রে কিন্তু একটু সজাগ সচেতন থাকতে হবে। যত তাড়াতাড়ি সম্ভব কোনো রকম রোগ ব্যাধির ক্ষেত্রে বা যে কোনো সিচুয়েশনের ক্ষেত্রে ট্রিটমেন্টটা আগে শুরু করবেন। তো এই সময় আপনি রেমেডি হিসাবে কি করবেন, বিশেষ করে কন্যা রাশির জন্য আমি কিন্তু ওপেন বলে দিচ্ছি, বাকি রাশির তুলনায় কিন্তু আপনাদের জন্য সময়টা একটু টাফ হতে চলেছে। তো সেই ক্ষেত্রে প্রথম রেমেডি যেটা করবেন সেটা হচ্ছে প্রত্যেক দিন শনিদেবের বীজ মন্ত্রের জপ করুন সকালবেলা স্নানের পর। আর আমি সাধারণত কাউকে এই জিনিসগুলো বলে থাকি না তাদের খাওয়ার বা হ্যাবিচুয়েটের ব্যাপারে, আপনাদের ক্ষেত্রেই বলছি শনিবার করে পিওর নিরামিষ খাওয়ার চেষ্টা করুন যারা ননভেজ আহার গ্রহণ করেন। আর যারা ভেজ আহারও গ্রহণ করেন বা মানে নিরামিষ আহার গ্রহণ করেন, পেঁয়াজ রসুন বাদ দিয়ে বা যেই খাবারগুলো খাওয়া যায় না, পুজো সংক্রান্ত ব্যাপারে ইউজ হয় না, এরকম জিনিসগুলো শনিবার আপনারা একটু অ্যাভয়েড করুন। শনিবার দিন যে কোনো ধারালো জিনিস, সর্ষার তেল, বেগুন এগুলো কিনবেন না। আর এর সাথে সাথে যেই জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে জুলাই মাসের যে কোনো শনিবার কোনো নিডি পার্সন, সেটা কোনো মহিলা হতে পারে, কোনো বাচ্চা হতে পারে বা কোনো পুরুষ লোক হতে পারে, কোনো নিডি পার্সনকে কালো রঙের জুতো দান করুন। সেটা শনিবারই কিনবেন এবং শনিবারই দেবেন, এটুকুনো করুন। এর সাথে সাথে প্রত্যেক দিন মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং হনুমান চালিসার পাঠ করুন। আর প্রত্যেক মাসে একটা করে শনিবার চেষ্টা করুন ছায়া দান করার। প্রত্যেকটা রেমেডি আমি অতি সহজ বলেছি, যেভাবেই হোক করতে পারবেন এবং কেমন খুব বেশি একটা খরচের ব্যাপার থাকছে না। তো যারা অবশ্যই মন থেকে বিশ্বাস করেন রেমেডি করুন, প্রচুর ভালো সিচুয়েশন আসবে এবং নিজের থেকে বুঝতে পারবেন প্রচুর অবস্টেকলস যেন নিজে থেকেই সরে যাচ্ছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।